Hello everyone, welcome and welcome back to my oracle. আমি আছি তো। আজকের এই স্পেশাল Tarot Card Reading তোমাদের জন্য এনেছি Maha Shivaratri র জন্য। আমরা সবাই জানি আগামী 15ই ফেব্রুয়ারি সানডে Shivratri পড়েছে। Maha Shivaratri র দিন তোমরা অনেকেই নিজেদের মতো করে পুজো করছো, নিজেদের মতো করে নিজের মনস্কামনা পূরণের জন্য ভোলে বাবার কাছে আশীর্বাদ চাইছো। আর অবশ্যই কেন চাইবে না, তার আগের দিনই ভ্যালেন্টাইন্স ডে। আবার অনেক সিঙ্গেল মেয়েরাই তো চাইছো তার মনের মানুষ, তার পছন্দের পার্সন যেন একদম স্বয়ং দেবাদিদেব Mahadev এর মতো হয়। যেমন করে Mahadev মা পার্বতীকে ভালোবেসে যত্নে আগলে রাখছেন, তাকে সাপোর্ট করছেন, ঠিক একইভাবে তোমাদের যে ফিউচার স্পাউস সেও যেন তোমাকে একই সাপোর্টটাই দিয়ে থাকে। তাই স্পেশাল দিনটাকে যেভাবে তোমরা পুজো করে ব্রত নিষ্ঠার মাধ্যমে পালন করছো অবশ্যই করো। তার সাথে জেনে নাও তোমার কারেন্ট এনার্জি তোমাকে ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স তোমার জন্য কি প্রপার অ্যাকশন এই টাইমে আনতে চলেছে, এমনকি লাইফ চেঞ্জিং ইভেন্ট তোমার জন্য অপেক্ষা করছে বা এমনকি স্পেশাল গাইডেন্স এই সময় তোমার জন্য আসতে চলেছে। এই দিনটাকে মিস করো না আর এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখো। True offering. True offering takes what can be an unbearable cross and returns it to love. ঈশ্বরের পুজো মানে ঈশ্বরের কাছে কিছু না কিছু আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করি। যাই দাও না কেন তার সাথে নিজের মনের ইচ্ছেটাকেও পুরোপুরিভাবে সারেন্ডার করো যে তুমি এই পথে চলতে চাইছো, যেন ভগবান তোমাকে সেইভাবেই গাইড করেন, সেইভাবেই যেন তুমি তোমার সেই রোড ম্যাপটাকে আরো ক্লিয়ারলি বুঝতে পারো। হয়তো তুমি রোড ম্যাপের এমন কোনো পর্যায়েতে আছো যেখান থেকে তুমি বুঝতে পারছো না অ্যাকচুয়ালি কোন গলিতে কোন টার্নে গেলে তোমার জন্য বেটার হতে পারে। তো কি অসুবিধা আছে আশেপাশের কাউকে জিজ্ঞেস করার জন্য? কখনো কখনো জিজ্ঞেস করো, হতে পারে সেই যাকে তুমি প্রশ্ন করছো সে হয়তো স্বয়ং সেই পরমাত্মা, তাকে একবার প্রশ্ন করে দেখোই না যে তিনি তোমাকে সঠিক উত্তর কিন্তু দিয়ে দেবেন। Inner child, allow me to give compassion and love to that little one. Let me attend to its deepest needs and feelings. বড় হতে হতে অনেক সময় কি হয়, আমরা নিজেদেরকে ভুলে যাই, নিজেদের ভেতরের যে একটা শিশু সত্তা আছে, তার যে একটা চাহিদা, তার যে একটা ইচ্ছে, সেই জিনিসগুলোকে আমরা ভীষণ ইগনোর করি। তোমরা তো ছোটবেলায় অনেক কিছু ইচ্ছে ছিল, এই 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 হবে, এইভাবে টাইম কাটাবো, এই এই জিনিসগুলো করব। হতে পারে এখনো ভেতর থেকে কোনো না কোনো পোর্শন তোমার সেই ইচ্ছেগুলোকে এখনো রেখেছে। যদি মনে হয় কার্টুন দেখার ইচ্ছে আছে, কিছুক্ষণ দেখেই নাও না। যদি মনে হয় কিছু খেলাধুলা করার ইচ্ছে আছে, কিছুক্ষণ করে নাও, কোনো অসুবিধাই নেই। একবার যদি নিজের সেই পুরনো সত্তাটাকে, নিজের সেই শিশু সত্তাটাকে আরেকবার জাগিয়ে তুলতে পারো, কারণ এই শিশু সত্তা কিন্তু তোমাকে অনেক দিক দিয়ে অনেকভাবে প্রোটেক্ট করতে পারে। অনেক সময় লাইফে অনেক ডিপ্রেশন আসে, অ্যাংজাইটি আসে, আমরা অনেক সময় পথ খুঁজে পাই না কিভাবে চলবো, কি করব না করব।
অনেক প্রেশার আসে, কাজের প্রেশার বলো, ফ্যামিলি প্রেশার বলো, অনেক কিছু আসে, কিন্তু সেই সময় আমাদের ভেতরের যে শিশু সত্তা, সে কিন্তু আমাদেরকে এই সব কিছুর মধ্যে দিয়েও নিজেকে বাঁচিয়ে রাখতে, নিজেকে ভালোভাবে এগিয়ে রাখতে সাহায্য করে। তাই সেই শিশু সত্তাকেও জাগিয়ে রাখো। Your path. Dear Lord, help me trust that there is a plan far beyond that what I can see through my fears and illusions. যেটা শুরুতেই বলছিলাম, অনেক সময় কি হয় যে আমরা বুঝতে পারি না কোন গলিতে যাব, আবার অনেকের ক্ষেত্রে কি হয় ভুল পথে চলে যাওয়া হয়। আমরা হয়তো একরকম ভেবেছিলাম যে লাইফটা এইভাবে এগোবে, আমি এই পথে যাচ্ছি মানে সেই মেন লাইন দিয়ে আমাকে যেতে হবে, কিন্তু ভগবানের প্ল্যানিং হয়তো কর্ড লাইন আছে তোমার জন্য, মেন লাইন নয়। তাই ডেস্টিনিটা কি আছে সেটাকে চুজ করো, আর সেই ডেস্টিনি ওয়াইজ নিজের যে প্ল্যানিং, নিজের ডেস্টিনেশনের যে সেই জায়গাটা, সেটাকে কখনো কখনো ঈশ্বরের কাছে তুলে ধরো যে আমি এই পথে এগোতে চাইছি, কিন্তু আমি বুঝতে পারছি না কিভাবে যাব। আমরা সবসময় কি বলি যে আমার এটাই চাই, এইটা আমি কেন পাচ্ছি না, ওইটাই কেন পাচ্ছি না। তুমি অ্যাকচুয়ালি কি চাও? তুমি পার্টিকুলার কোনো পার্সন ভিত্তিক বা কোনো মেটেরিয়াল ভিত্তিক কিছু চাইছো, না আমি লাইফে এইভাবে থাকতে চাই এই জিনিসটা চাইছো? তো নিজের যে চাওয়াটা, এটাকেও একটু স্পেসিফিক করো। অনেক সময় আমাদের এই চাওয়ার মধ্যেও না এমন এমন কিছু আমরা আবদার করে ফেলি যেটা কিন্তু আমাদের জন্য ভুল হতে পারে। তাই কখনো কখনো ঈশ্বরের পথটাকেও বিশ্বাস করতে পারো, সেই পথে চললেও কিন্তু তুমি এত ভালো একটা পরিবেশ পেতে পারো। হয়তো তুমি এই ভ্যালেন্টাইন্স উইকের কথা হিসেবেই বলছি, একটা পার্টিকুলার রোজের জন্য চিন্তা করছো, কিন্তু তিনি হয়তো তোমাকে এমন কারোর সাথে দেখা করিয়ে দিলেন যে সে তোমার জন্য একটা গোলাপ গাছই এনে দিল, যেখানে ডেইলি ভীষণ সুন্দর সুন্দর গোলাপ ফুল হচ্ছে। তাই নিজের প্ল্যানিং যাই থাকুক না কেন, তার সাথে ঈশ্বরের প্ল্যানিং এ ট্রাস্ট রাখো, তোমার জন্য অনেক কিছু ভালো আসতে চলেছে, ইউনিভার্সের তরফ থেকে অনেক ভালোবাসা আসতে চলেছে। সবার Shivratri খুব ভালোভাবে কাটুক, সবাই ভালো থেকো।